আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ফাইন্যান্স প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য অধ্যায়টি, যেটা আমাদের এইচএসসি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা এই অধ্যায়ের বেসিক টু অ্যাডভান্স লেভেলে, অর্থাৎ আমরা প্রতিটা সূত্র দেখব, প্রতিটা ফর্মুলা দেখব এবং সে ফর্মুলা অনুযায়ী কিভাবে কোন ফর্মুলা কোথায় কাজে লাগাতে হবে সব কিছু বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখো আমরা আলোচনা করব এককালীন অর্থের বর্তমান মূল্য নির্ণয়। এখানে কিন্তু আমাদের বর্তমান মূল্য বলো ভবিষ্যৎ মূল্য, আমরা তিনটা জিনিসের বর্তমান এবং ভবিষ্যৎ মূল্য বের করি। একটা হচ্ছে এককালীন অর্থের, একটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহ এবং আরেকটা হচ্ছে কিস্তি বা বৃত্তি, যেটাকে আমরা বলি অ্যানুইটি। তাহলে প্রথমে আমি আলোচনা করছি এককালীন অর্থের বর্তমান মূল্য নির্ণয়। তার আগে আমাদের জেনে নিতে হবে এককালীন অর্থটা আসলে কি। এককালীন অর্থটা চিনলে আমি খুব ইজিলি বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য সহজে নির্ণয় করতে পারবো। প্রথমে আসি আমরা কোনটাকে এককালীন অর্থ বলি। এককালীন অর্থ হচ্ছে, ধরো আমি কোনো একটা অর্থ একবারে লেনদেন করব, হয় একটা অর্থ একবার ব্যাংকে জমা রাখবো অথবা কোনো জায়গায় বিনিয়োগ করব অথবা ব্যাংক থেকে টাকা নিব, অর্থাৎ টাকাটা লেনদেন হবে একবার। যেমন আমি যদি একটু উদাহরণ দিই, 5 লক্ষ টাকা আমি 10 বছরের জন্য ব্যাংকে রাখলাম, তাহলে 5 লক্ষ টাকাটা কিন্তু আমি শুধু একবারই রাখলাম, ব্যাংকে একবারই রাখবো 10 বছরের জন্য, 10 বছর পর নিব। তাহলে এই যে কোনো টাকা যখন একবার লেনদেন হয় তখন আমরা সেটাকে বলি এককালীন অর্থ। তাহলে এই এককালীন অর্থ রয়েছে একটা বর্তমান মূল্য, একটা রয়েছে ভবিষ্যৎ মূল্য। আমরা প্রথমে আলোচনা করব এককালীন অর্থের বর্তমান মূল্য নির্ণয়। তাহলে বর্তমান মূল্য সূত্রটা কি, তোমরা যদি একটু খেয়াল করো, PV is equal to FB divided by 1 plus I power N। এখানে পিভি মানে হচ্ছে বর্তমান মূল্য, প্রেজেন্ট ভ্যালু, এফবি মানে হচ্ছে ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু, I মানে হচ্ছে সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, এবং এন মানে হচ্ছে বছর সংখ্যা। তার মানে যখনই আমাকে প্রশ্ন বলবে বর্তমান মূল্য নির্ণয় করো, এবং আমি যখন দেখবো সেটা এককালীন অর্থের, বারবার মনে রাখবা, আমি যখন দেখবো সেটা এককালীন অর্থের, তাহলে আমি বর্তমান মূল্যের এই সূত্রটি ইউজ করব। এখন দেখো আবার এখানে আরেকটা সূত্র দেখা যাচ্ছে যেখানে বলছে যখন বছরে একাধিকবার সুদ গণনা করা হয় তখন, অর্থাৎ এখানে বছরে কিন্তু একবার সুদ গণনা করা হতো, সেজন্য এখানে কোনো এম আসেনি। এখন দেখো এই সূত্রটা আর এই সূত্রের মধ্যে পার্থক্য কোথায়, এখানে একটা এক্সট্রা করে এম চলে আসছে, এম মানে হচ্ছে চক্রবৃদ্ধি, অর্থাৎ এখানে বছরে একাধিকবার সুদ গণনা করা হয় সেজন্য এখানে এম চলে আসছে। তাহলে এই সূত্র আর এই সূত্রের মধ্যে পার্থক্য হচ্ছে FB divided by 1 plus I, এখানে ছিল 1 প্লাস I, এখানে হয়ে গেছে 1 plus I divided by M, এবং এখানে এন এর সাথে এম গুণ হয়ে গিয়েছে। সবসময় মনে রাখবা বছরে যখন একাধিকবার চক্রবৃদ্ধি আসবে আই এর সাথে এম ভাগ হবে, এন এর সাথে এন গুণ হবে। চক্রবৃদ্ধি না আসলে নর্মাল সূত্র, আর চক্রবৃদ্ধি আসলে কে চলে আসবে, এম চলে আসবে। এম মানে কি স্যার? এম মানে হচ্ছে চক্রবৃদ্ধি। এখন এখানে আরেকটা প্রশ্ন থেকে যাই, এম এর মান কত হলে আমি চক্রবৃদ্ধি কত ধরবো? এই যে দেখো এই চার্টটা একটু ভালো করে খেয়াল করো, আমরা কত মাস পর পর, কয়দিন পর পর, এগুলো যদি বলা থাকে তাহলে আমরা এখানে এম এর মান কিভাবে ধরবো? ফার্স্ট অফ অল আসো, 6 মাস পর পর। যখন তোমাকে বলবে 6 মাস পর পর সুদ গণনা করা হয়, যেটাকে আমরা বলি অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি, তখন আমাদের এম এর মান হচ্ছে 2। শুধু এটার দিকে তাকাবা, এম এর মান হচ্ছে কত? 2। যখন তোমাকে বলবে 3 মাস পর পর চক্রবৃদ্ধি, এটাকে বলা হয় ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, তখন তুমি এম এর মান কত ধরবা? এম এর মান ধরবা হচ্ছে 4। তারপর যখন প্রশ্ন বলা হবে 2 মাস পর পর চক্রবৃদ্ধি, সেটাকে আমরা বলি দ্বিমাসিক চক্রবৃদ্ধি, তখন আমাদের এম এর মান হবে কত? 6। এরপর 1 মাস পর পর চক্রবৃদ্ধি বলে যেটাকে আমরা বলি মাসিক চক্রবৃদ্ধি, অর্থাৎ প্রতি মাসে মাসে চক্রবৃদ্ধি হতে থাকে। তাহলে আমরা জানি কি বছরে মাস কয়টি? বছরে মাস হচ্ছে 12টি। তার মানে প্রতি মাসে একবার করে চক্রবৃদ্ধি হলে 12 মাসে 12 বার চক্রবৃদ্ধি হবে এবং এম এর মান হবে 12। এরপর যদি বলে 15 দিন পর পর চক্রবৃদ্ধি, যেটাকে আমরা বলি পাক্ষিক চক্রবৃদ্ধি, তাহলে এম এর মান হবে কত স্যার? 24। তারপর আসি প্রতি সপ্তাহে, যদি বলে প্রতি সপ্তাহে চক্রবৃদ্ধি করা হয়, প্রতি সপ্তাহে সুদ গণনা করা হয়, আমরা জানি এক বছরে হচ্ছে 52 সপ্তাহ, তার মানে এম এর মান হচ্ছে কত? 52। এবং যখন বলবে প্রতিদিন নিয়মিত চক্রবৃদ্ধি, যেটাকে আমরা বলি দৈনিক চক্রবৃদ্ধি, তখন এম এর মান কত হবে স্যার? তখন এম এর মান হবে হচ্ছে 365, কারণ এক বছরে কয়দিন? 365 দিন। আশা করি তুমি আর কোনোদিন ভুল করবা না। তোমার প্রশ্নে যদি চক্রবৃদ্ধি দেওয়া থাকে, কি দেওয়া থাকলে এম এর মান কত ধরবো সেটা আমরা এই চার্টে দেখতে পাচ্ছি। ম্যাথ করার সময় আশা করি আরেকটু তুমি ক্লিয়ার হবা। তাহলে আরেকটু দেখে নাও সূত্রগুলা। আমাদের প্রেজেন্ট ভ্যালুর সূত্র হচ্ছে নর্মাল সূত্র, পিভি সমান FB divided by 1 plus I power হচ্ছে এন। আর যদি আমাদের চক্রবৃদ্ধি চলে আসে তাহলে আই এর সাথে এম ভাগ হবে, এন এর সাথে এম গুণ হবে। চলো একটা ম্যাথ সলভ করে দেখি কিভাবে আমরা ম্যাথটা সলভ করতে হয়। একটু প্রশ্নের দিকে যদি তুমি খেয়াল করো, জনাব আবির 5 বছর পর 5 লক্ষ টাকা সোনালী ব্যাংক থেকে মাসিক চক্রবৃদ্ধিতে 10% সুদের হারে পেলে বর্তমান মূল্য কত? একটু খেয়াল করো, আমাকে কি নির্ণয় করতে বলছে? বর্তমান মূল্য। এই যে জনাব আবির 5 বছর পর 5 লক্ষ টাকা সোনালী ব্যাংক থেকে পাবে এবং কি চক্রবৃদ্ধিতে, এখানে দেখো বলা আছে মাসিক চক্রবৃদ্ধিতে এবং সুদের হারও দেওয়া আছে, বর্তমান মূল্য কত? তাহলে আমার প্রথমে আইডেন্টিফাই করতে হবে এটা কি এককালীনের কিনা, কারণ আমরা শিখছি মাত্র এককালীন টাকার বর্তমান মূল্য। তাহলে দেখো এই যে জনাব আবির কিন্তু টাকাটা একবারই পাইছে 5 লক্ষ টাকা, যে কোনো টাকা যখন একবার লেনদেন হবে আমরা সেটাকে বলি এককালীন অর্থ। তাহলে স্যার এককালীন অর্থের বর্তমান মূল্য নির্ণয়, এককালীন অর্থের বর্তমান মূল্য সূত্র হচ্ছে sir future value divided by 1 plus I। এবং এখানে একটু খেয়াল করো স্যার, এখানে আমাদের হচ্ছে মাসিক চক্রবৃদ্ধি বলছে, মাসিক চক্রবৃদ্ধি বললে এম এর মান কত? মাসিক চক্রবৃদ্ধি বললে হচ্ছে এম এর মান হচ্ছে 12। তারপর আমরা এখানে আই এর সাথে এম ভাগ হবে এবং এন এর সাথে এন গুণ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফর্মুলা বর্তমান মূল্য নির্ণয় করার। এখন স্যার আমরা এখানে মানগুলো লিখে দিতে পারি। এখানে ফিউচার ভ্যালু হচ্ছে কত? ফিউচার ভ্যালু হচ্ছে আমাদের 5 লক্ষ টাকা।
এরপর রয়েছে আমাদের সূত্র অনুযায়ী দেখো কাকে লাগবে, এনকে লাগবে, এন মানে হচ্ছে বছর। স্যার এটা কয় বছর? এখানে বলাই আছে 5 বছর। এরপর স্যার আমাদের কি লাগবে? I, I মানে হচ্ছে সুদের হার, সুদের হার কত স্যার? 10%, তার মানে আই সমান 10% বা 0.12। তাহলে আমরা সূত্রে যা যা লাগবে প্রতিটা জিনিসের মান পাশে নির্ণয় করলাম। এখন আমরা সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিব। প্রথম উপর আছে এফবি, এফবি হচ্ছে 5 লক্ষ টাকা। এরপর 1 প্লাস I, I এর মান কত স্যার? 0.10, এটাকে অবশ্যই দশমিকে নিয়ে যেতে হবে, 0.10 ডিভাইডেড বাই এম এর মান কত স্যার? মাসিক চক্র বলেছে এম এর মান হচ্ছে 12। তারপর হচ্ছে পাওয়ার এন গুণ এম, স্যার এন হচ্ছে আমাদের 5 এবং এন হচ্ছে কত? 12, এম হচ্ছে 12। এই যে আমরা সূত্র অনুযায়ী আমাদের সকল মানগুলো বসিয়ে দিলাম। এবার তোমরা ক্যালকুলেটর বের করো, আমিও ক্যালকুলেটর করছি, একসাথে আমরা উত্তরটা বের করি। আমরা এই যে এই কাজগুলো চাইলে ভেঙে ভেঙে করতে পারবো। যেমন স্যার এই যে 0.10-তে 12 দিয়ে ভাগ করব, তারপর এখানে একের সাথে যোগ করব, তারপর সবার শেষে পাওয়ারের কাজ করব, তারপর একসাথে ভাগ করব। অথবা তুমি চাইলে পুরো ভ্যালুটা একসাথে ক্যালকুলেটরে তুলেও অঙ্কটা করতে পারবা, আবার তুমি চাইলে ম্যাথটা ভেঙে ভেঙে করতে পারবে, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছের উপর। তাহলে এখানে আমাদের উত্তর আসছে হচ্ছে, আমি একসাথে বসিয়ে দিয়েছি 3,03,894.295 টাকা। তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবা তোমাদের উত্তর এটা এসেছে কিনা। অর্থাৎ এই যে 5 বছর পর 5 লক্ষ টাকা পাবে, সেটার বর্তমান মূল্য হচ্ছে 3,03,894.295 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এককালীন অর্থের কিভাবে বর্তমান মূল্য নির্ণয় করতে হয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।